কি ভাবছ আমি তোমাকে ভুলে গেছি? আরে না, তোমাকে ভোলা এতটাও সহজ না, কারণ আমি তোমার মায়ার কারাগারে বন্দি। আরে বন্দির হবে না কখনো যাবিন। জানি আমাকে তুমি মনে রাখবে না, ভুলে যাবে, তবে আমি তোমাকে ভুলতে পারবো না কোনো দিন, মনে রাখবো চিরদিন। তুমি আমায় ভুল বুঝেছ আর চলে গিয়েছো অভিমানে, তবে আজও রয়ে গেছো আমার হৃদয়ের গহীনে। আর এই হৃদয় থেকে তোমাকে সরানোর সাধ্য আমার নাই। তোমার থেকে অনেক জানতে ইচ্ছা করে, আমাকে ছেড়ে তুমি যাকে চাইলে সেও কি আমার মতো করে তোমাকে চায়? সেও কি মন খারাপের দিনে তোমাকে আমার মতো করে হাসায়? সেও কি তোমার অভিমানের ভাষা বুঝে? সেও কি সারাদিনে একটু কথা বলার জন্য বাহানা খুঁজে? হয়তো হ্যাঁ, কারণ সে তো তোমার মনের মতন। তাই বলি আমার মতো তাকে অবহেলা করিও না, মন গহীনে রেখে করিও তাকে যতন। তুমি আমার কাছে ঠিক চাঁদের মতন, তাই দূর থেকে তোমাকে দেখি, অন্য কেউ তোমাকে স্পর্শ করবে এই কথা ভাবলে অশ্রু জলে ভেসে যায় আমার আঁখি। তুমি ওই চাঁদ সাত আসমানের সমান, আমার দুর্ভাগ্য আমি তোমার অযোগ্য। তুমি যাকে চাইলে আর যে তোমাকে পেল, নিঃসন্দেহে সে একজন ভাগ্যবান।